সময় আমরা কম্পিউটারে কাজ করার সময় কিবোর্ড ছাড়া কাজ করতে পারি না। যখন কিবোর্ড না থাকে তখন কিবোর্ড ছাড়া কাজ যে কোনো একটা কাজ করতে গেলে অনেক ঝামেলা হয়। এজন্য আমরা কিবোর্ড তখন লাগে। চলুন বন্ধুরা দেখে আসি কীভাবে আমরা কম্পিউটারে কিবোর্ড বের করবো এবং কাজ করব। প্রথমে চলে আসবো স্টার্ট মেনুতে। স্টার্ট মেনুতে থেকে আমরা চলে যাব সেটিংয়ে। সেটিং আছে, সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে চলে আসার পরে সাইডে সেটিংয়ে চলে আসার পর দেখবেন এই সাইডে is to access আছে, এখানে চাপ দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে সেটিংটা বের হবে, যে ডাইরেক্ট চলে আসবেন এখান থেকে সেটিং থেকে কিবোর্ডে। কিবোর্ডে আসার পর কিবোর্ডে চাপ দেবেন। কিবোর্ড থেকে ডাইরেক্ট এই যে অফ আছে যে এখানে, এখানে ডাইরেক্ট অন করে দেবেন, কিবোর্ড চলে যাচ্ছে। দেখছেন, বলতে বলতে কিবোর্ড কিন্তু আমাদের কম্পিউটার স্ক্রিনে কিবোর্ড চলে যাচ্ছে। আপনি এখান থেকে যেভাবে ইচ্ছে সেভাবে কাজ করতে পারেন, কোনো ঝামেলা হবে না। Thank you.